আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমি যে সমস্ত ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকি সরাসরি বই থেকে দিয়ে থাকি। আমি বই থেকে ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা যা দেখে শুনে বুঝে কাজ করতে পারেন এ বিধায় দিয়ে থাকি। আর একটা কথা মনে রাখবেন, আমার ভিডিওতে এ যাবত অনেক 400-র উপরে ভিডিও আপলোড করা হয়েছে, অথচ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার হয় না। আমি আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি, আপনারা দেখে বুঝে কাজ করে যেন ফলাফল বা উপকার পান। তো আপনারা কষ্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন, বা কীরকমের ভিডিও চান আমাকে বলবেন, আমি চেষ্টা করব সেই রকমের ভিডিও আপনাকে দেওয়ার চেষ্টা করব। তা কাজের কথায় আসি। বদ নজর হইতে মাহফুজ থাকা তদবির, যাদের সঙ্গে এই তদবির যাদের সঙ্গে নিষিক্ত নকশার তাবিজটি থাকবে তাদের উপর বদ নজর লাগবে না এবং যাবতীয় বদ নজর হইতে মাহফুজ থাকিবে। এই তাবিজটি গলায় অথবা হাতে ব্যবহার করবেন নকশাটি এই। আপনারা যদি বুঝতে সমস্যা হয় স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা কী করবেন, এই নকশাটি সুন্দর করে সাদা কাগজে লাল কলম দিয়ে লিখে মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি আটকিয়ে গলায় বা হাতে ব্যবহার করতে পারেন। যদি আপনাদের ভিডিওটি দেখার পরে কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।